চলে আসলাম হাইজের মেলা এবং প্রাইভেটের মেলায়।
2013-র মডেল সুপার জিএল, 2017 সালের রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে 26,50,000। 2019-এর মডেল, 2024 সালের রেজিস্ট্রেশন করা, পাল কালারের গাড়ি, পুশে স্টার্ট, দুই দরজা পাওয়ার, প্রোটেকশন হেডলাইট, একবার অরিজিনাল কালার, এভরিথিং অরিজিনাল আছে এই গাড়ির। এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে 39,50,000 টাকা। এটা হচ্ছে 2015 মডেল জিএল গাড়ি, 2019 সালের রেজিস্ট্রেশন করা, সিলভার কালার গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, লাইট অরিজিনাল, সব গ্লাস গ্লাস এভরিথিং অরিজিনাল, সামনের পিছের গ্লাস সব অরিজিনাল। এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 25,50,000 টাকা।
চলে আসলাম হাইজের মেলা এবং প্রাইভেটের মেলায়। কার কোন গাড়ি লাগবে, কালোটা, তারপরে পাল কালার না সাদাটা না কালো নোয়া, আছে অসংখ্য এক্সকলা এক্সিও।
পাল্টা না সিলভারটা?
এবং যারা গাড়ি নিয়ে ভাড়া চালে ইনকাম করবেন, থাকছে ইনকামের গাড়ি, থাকছে পার্সোনাল ইউজের গাড়ি। আর ডিলার প্রাইজে আজকে গাড়ি দিয়ে দিবে বিসমিল্লাহ অটো কারে। আর আমার সামনে আছে এমদাদ ভাই।
ইমদাদ ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
জি
আজকে কি হাইজের মেলা আর প্রাইভেটের মেলা?
জি ভাই, হাইজার প্রাইভেটের বেলা।
পবিত্র রমজান উপলক্ষে থাকবে স্পেশাল বিশেষ ডিসকাউন্ট।
জি
ভাই হাইজ আছে কয়টা কালেকশনে?
আজকে আবার এইখানে তিনটা হায়েস আছে আমাদের কাছে প্রেজেন্ট, আরো হায়েস আছে, স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন হায়েস।
মানে যে যে গাড়ি চাপে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
সর্বপ্রথম কোন গাড়িতে ভিডিও শুরু করব?
প্রথমে আমি এই সুপার জিএল, ব্ল্যাক কালারের সুপার জিএল দিয়ে করবো। এটা 13-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা। এটা ব্ল্যাক কালার গাড়ি, একবার ফ্রেশ, ওভারঅল ফ্রেশ গাড়ি আছে।
এটা কি সিএনজি করা?
হ্যাঁ সিএনজি করা, 170 লিটার।
170 লিটার সিএনজি করা, পেপার আপ টু ডেট।
জি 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 পেপার।
সামনের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ, এবং লাইটগুলি দেখেন সামনে এবং পিছনে থাকছে অসাধারণ লাইট, এবং গাড়িটি ব্ল্যাক কালার, তাই তো?
জি
এবং ডান পাশের ভিউটা দেখেন, চমৎকার গাড়ি। গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ থাকবে না। আর এটার দাম রাখছেন কত?
এটা হচ্ছে 2650।
যাদের বাজেট 26,50,000 আস্কিং প্রাইস, তারাই ফোনগুলি দিবেন।
জি
এবং এটা হলো অরিজিনাল সুপার জিএল, বানানো না,
অরিজিনাল সুপার জিএল। হ্যাঁ একবারে চ্যাসিস নাম্বার দিয়ে সার্চ দিয়ে দেখতে পারবেন, গ্লাসই অরিজিনাল আছে একবারে, এই যে দেখেন সব অরিজিনাল।
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। চাকার কন্ডিশন কি নতুন?
হ্যাঁ নতুন।
আচ্ছা, পিছনে আমরা ব্যাক সাইড গুলি একটু দেখবো।
হ্যাঁ জি
ব্যাকলাইট গুলি অরিজিনাল, তাই তো?
হ্যাঁ জি ব্যাকলাইট অরিজিনাল আছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, অরিজিনাল গ্লাস, 19 সিরিয়ালের গাড়ি। বাম পাশের লাইট অরিজিনাল এবং অসাধারণ গাড়ি, এবং 170 লিটার সিএনজি। এবং ভিতর দেখেন অরিজিনাল সুপার জিএল গাড়ি। গাড়িটি এক দেখাতে পছন্দ হবে।
এবং বাম পাশের ভিউ দেখেন, চমৎকার একটি গাড়ি। যারা সুপার জিএল গাড়ি খুঁজতেছেন, অরিজিনাল গ্লাস, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, তারা এই গাড়িটি দেখতে পারেন। এবং ডুয়েল এসি গাড়ি, ফুল প্যাডের গাড়ি, সুপার জিএল এবং দামি সিট কভার লাগানো আছে এবং অরিজিনাল রিভলভিং সিট সবগুলি। এবং ডান পাশ থেকে পুরো ফুল ড্যাশবোর্ড দেখেন, এসি টাচ এবং ড্যাশবোর্ডটা অসাধারণ এবং চারটা টায়ার ইনশাল্লাহ নতুন একেবারে। হুমায়ুন ভাই,
ইমদাদ ভাই,
এমদাদ ভাই, এটা প্রাইস কত?
এটা হচ্ছে 2013-র মডেল সুপার জিএল, 2017 সালের রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে 26,50,000 টাকা।
Asking price.
জি, আস্কিং প্রাইস।
এবং আরো গাড়ি দেখাবে যে।
জি।
তারপর দ্বিতীয়ত হায়েস,
হ্যাঁ, এটা হায়েস সুপার জিএল 2019-এর মডেল।
এটাও সুপার জিএল,
জি, হায়েস সুপার জিএল 2019-এর মডেল, 2024 সালের রেজিস্ট্রেশন। হ্যাঁ, সিএনজি করা আছে, পাল কালারের গাড়ি, 190 লিটার সিএনজি।
সিএনজি করা এবং গাড়িটি অসাধারণ, হাজারে এক পিস,
জি, অসাধারণ। পুশে স্টার্ট, দুই দরজা পাওয়ার, অরিজিনাল কালার।
দুই দরজা পাওয়ার।
জি, দুই দরজা পাওয়ার।
যারা 25 স্টার গাড়ি, দুই দরজা পাওয়ার গাড়ি নিতে চান এবং ডাবল প্রজেকশন লাইট গাড়ি নিতে চান, তাদের জন্য এই গাড়িটি।
জি, দেখতে পাচ্ছেন এই যে projection headlight, double projection headlight, original.
বাম পাশের লাইটগুলি double projection light, 56 সিরিয়ালের গাড়ি, ডান পাশে ডাবল প্রজেকশন লাইট এবং গ্লাসগুলি অরিজিনাল, তাই তো?
জি,
এবং টায়ারের কন্ডিশন কি একেবারে নতুন
টায়ারের কন্ডিশন নতুন। এই যে পাওয়ারটা একটু দেখেন ভাই।
এবং handle sensor,
হ্যাঁ হ্যাঁ,
push start, cruise control steering, AC touch এবং ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ, একেবারে সীমিত চলা গাড়ি। এবং ডান পাশ এবং বাম পাশ দুই দরজা পাওয়ার, অরিজিনাল পাওয়ার।
এই দেখেন, এই যে পাওয়ারটা।
এবং দেখতে পাচ্ছেন ডুয়েল এসি, অসাধারণ গাড়ি। এটা সুপার জিএল, যারা সুপার জিএল গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়ি।
জি জি, এই যে দেখেন, এই দরজা পাওয়ার, এই যে আবার।
এই যে দেখেন পাওয়ার দরজা
জি
এবং স্টিলের সাইড বাম্পার লাগানো আছে, প্রত্যেকটা চাকার কন্ডিশন একেবারে নতুন। আচ্ছা, এবং গাড়িটি হোয়াইট পাল, পিছনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ।
জি, হোয়াইট পাল।
ডান পাশের লাইট, বাম পাশের লাইট, 4 স্টারের গাড়ি। এদিকে আসেন, এবং প্রত্যেকটা জায়গায় সেন্সার দেখতে পাচ্ছেন। এবং এটা 170 লিটারের সিএনজি, তাই তো?
না, এটা হচ্ছে 190। জি হ্যাঁ,
190, মানে আরো বেশি। এবং গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে, আটকান।
জি
এবং বাম পাশের বডি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটি এক দেখাতে পছন্দ হবে। এবং
এই পাশের দরজাটা পাটা।
সাইড বাম্পার এবং দেখেন বাম পাশের দরজা পাওয়ার, এই যে পাওয়ার, এবং অরিজিনাল ডুয়েল এসি গাড়ি এবং ফুল পেটা গাড়ি, সুপার জিএল। যারা ভালো কন্ডিশনে সুপার জিএল গাড়ি খুঁজতেছেন তারা আসতে হবে বিসমিল্লাহ অটো কারে। এবং এই গাড়িটি এত অপশন আছে, অসাধারণ গাড়ি এবং প্যাডগুলি অসাধারণ। হুমায়ুন ভাই, এটা প্রাইসটা বলেন।
ইমদাদ ভাই ভুলে যান জি, এটা হচ্ছে 2019-এর মডেল, 2024 সালে রেজিস্ট্রেশন করা, পাল কালারের গাড়ি, পুশে স্টার্ট, দুই দরজা পাওয়ার, প্রোটেকশন হেডলাইট, একবার অরিজিনাল কালার, এভরিথিং অরিজিনাল আছে এই গাড়ির।
ও এমদাদ ভাই, এটা প্রাইস বলেন।
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে 39,50,000 টাকা, 39,50,000 টাকা। এবার আমি গাড়ি দেখাবো জিএল, 2015-এর মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন, জিএল গাড়ি, সিলভার কালার, এই ওভারঅল ফ্রেশ অরিজিনাল কালারের গাড়ি, কালারও অরিজিনাল আছে।
আচ্ছা,
জি, তারপরে জি জি সিএনজি করা আছে, 170 লিটার,
এবং এটা সিএনজি করা, এটা ডিএক্স না GL?
GL, GL original GL.
GL, Original GL গাড়ি যারা খুঁজতেছেন তারাই শুধু আসবেন।
জি
এই যে লাইটগুলি অরিজিনাল হেডলাইট, 19 সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট অরিজিনাল এবং অরিজিনাল গ্লাস। যারা হাইস গাড়ি খুঁজতেছেন ঢাকা শহর অলিগলিতে ভালো গাড়ি পাচ্ছেন না, তারা চলে আসবেন বিসমিল্লাহ অটোকারে। এবং ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ, এবং গাড়িটি কিতে স্টার্ট, এসি ম্যানুয়াল এবং জিএল গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন সিটগুলি দামি সিট কভার লাগানো এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, চাকার কন্ডিশন গুড।
জি জি জি
এবং পিছনের অংশ দেখাই আমি।
জি দেখেন ব্যাকলাইট অরিজিনাল আছে, আপনার ইয়ে গ্লাস, পিছনে glass original.
আচ্ছা, ডান পাশের Backlight original, 3 star ফোরের গাড়ি, 19 সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল।
জি
এটা খোলেন।
জি
এবং এটা কত লিটার সিএনজি ভাই?
এটা 170।
170। যারা জিএল গাড়ি কম তেলে ভাজা মচমচা খেতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন। এবং অসাধারণ গাড়ি, টায়ার কন্ডিশন গুড।
জি
এবং এই যে জিএল গাড়ি দেখেন, গাড়িটি কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট, এক দেখাতে পছন্দ হবে। ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন অসাধারণ। হুমায়ুন ভাই, এমদাদ ভাই, এটার প্রাইসটা বলেন।
ইমদাদ ভাই, জি এটা হচ্ছে 2015 মডেল জিএল গাড়ি, 2019 সালের রেজিস্ট্রেশন করা, সিলভার কালার গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, লাইট অরিজিনাল, সব গ্লাস গ্লাস এভরিথিং অরিজিনাল, সামনের পিছের গ্লাস সব অরিজিনাল। এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 25,50,000 টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
25,50,000 টাকা। ঢাকা কল্যাণপুর সোরাব তেলের পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, বিসমিল্লাহ অটো কার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে।
যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন।